এই হিংসার ব্যাপারে হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা ঘটনা আছে, আমার মনে পড়ে গেল। হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি হঠাৎ একদিন রাস্তা দিয়ে হাঁটতেছেন, আল্লাহর এক বান্দা বলছে, ও খিজির একটু দাঁড়াও। হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বলছে, ও আল্লাহর বান্দা, ও আল্লাহর প্রকৃত বান্দা, ইমানদার বান্দা, আমি জানতে চাই আমার প্রতিবেশী যা পায় তার থেকে যেন আমার যেন ডবল ডবল হয়, তুমি আল্লাহর কাছে একটু দোয়া করো। কথা আমার বুঝতেছেন? হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বলছে, ও খিজির, আমার প্রতিবেশী যদি একতলা বিল্ডিং হয় আমার যেন দুইতলা হয়, আমার প্রতিবেশী যদি যা করবে তার থেকে যেন ডবল ডবল হয়, এই দোয়াটা তুমি আল্লাহর কাছে করো। তার কারণ সে জানে খিজির মানে হচ্ছে সবুজ। খিজির মানে কি সবাই বলেন, খিজির মানে কি? সবুজ। হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন যে পাশ দিয়ে যাইতেন তখন সেই জায়গাটা সবুজে পরিণত হয়ে যেত। যেরকম সুবহানাল্লাহ। খিজির মানে হচ্ছে সবুজ। মুসলমান ইমানদার হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর ওই বান্দা বলছে, ও আল্লাহর বান্দা, আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ পাক যেন আমাকে আমার প্রতিবেশীর থেকে আমাকে ডবল ডবল দান করে। ওই আল্লাহর রব্বুল আলামিনের কাছে হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন, আল্লাহ তোমার এই বান্দাকে তুমি ডবল ডবল দান করে দাও। জোরে গান সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া তিনি কবুল করে নিলেন। এমন পর্যায়ে দেখা গেল প্রতিবেশী যদি একতলা হয় ওই ব্যক্তির কিন্তু দুই তলা হয়ে যায়। ওই প্রতিবেশী যদি 100টা গরু থাকে ওই তার ওই বান্দার কিন্তু 200টা গরু হয়ে যায়। এইভাবে ওই প্রতিবেশী যা হয় তার থেকে ডবল ডবল কিন্তু এই বান্দার হতেই থাকে, হতেই থাকে। এক পর্যায়ে দেখা গেল এমন একটা সময় আসলো ওই প্রতিবেশীর একটা চোখ কিন্তু কানা হয়ে গেছে। এমন সময় দেখা গেল যে ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করার জন্য খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছিল, ওই ব্যক্তির কিন্তু দুইটা চোখ কিন্তু কানা হয়ে গেছে। কিসের কারণে? হিংসার কারণে, হিংসার কারণে। হিংসা, প্রতিবেশীকে চোখে দেখতে পারে না, এই জন্য খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছে, ও খিজির দোয়া করো আল্লাহর কাছে, ওই প্রতিবেশী যা থাকবে তার থেকে যেন আমার ডবল ডবল হয়। মুসলমান ইমানদার, কিছুদিন পরে দেখা গেল ওই প্রতিবেশীর একটা হাত বিকলাঙ্গ হয়ে গেছে। কিছুদিন পরে দেখা গেল ওই ব্যক্তির দুইটা হাত ধরে বিকলাঙ্গ হয়ে গেছে। এইভাবে করে ওই ব্যক্তি যত যা হয় এই ব্যক্তি ডবল ডবল হয়ে যায়। এই ব্যক্তি একদিন দেখা গেল হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে দেখা হয়ে গেল, বলছে আল্লাহর বান্দা, আল্লাহর কাছে একটু দোয়া করো, আমি আর এরকম কোনো হিংসুটে কাজ আর করব না, আমার এরকম ডবল ডবলের দরকার নাই। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, ও আল্লাহর বান্দা, দোয়া তো করতে বলেছিলে তুমি, দোয়া আমি আল্লাহর কাছে করে দিয়েছি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়া কবুল করে নিয়েছে, এই দোয়া ফিরানো আর সম্ভব হবে না। ও মুসলমান ইমানদার, এই জন্য হিংসা করা যাবে না, রাগ ক্রোধকে আমাদের নিয়ন্ত্রণ করতে হবে।